অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলেছেন যে আগামী এপ্রিলের মধ্যেই দেশ নির্বাচিত একটি সরকার পাবে এবং এরপর বর্তমান সরকার চুপচাপ সরে যাবে। গত বারো জুন ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। অন্তর্বর্তী সরকার প্রধান আরও বলেছেন যে রাজনৈতিক আন্দোলনের এক বছর পেরিয়ে গেলেও মানুষ এখনও সরকারকে শত্রু হিসেবে দেখে। ডক্টর ইউনূসের ভাষায়, নতুন বাংলাদেশে বিশ্বাস আনতে হলে গ্রামের পর গ্রাম সরকারের প্রতিটি স্তর থেকে দুর্নীতি দূর করা ছাড়া কোনো উপায় নেই। নোবেল শান্তি পুরস্কারজয়ী ডক্টর ইউনূস জানান যে গত জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর তিনি দায়িত্ব নিয়েছেন। এখন তিনি চান এমন একটি রাষ্ট্র গড়ে উঠুক যা সাধারণ মানুষকে কিছু ফিরিয়ে দিতে পারবে, কারণ দীর্ঘদিন ধরে মানুষ মনে করে যে সরকার তাদের কোনো কিছুই দেয় না। প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট থেকে শুরু করে ব্যবসার লাইসেন্স নিতে গেলে ঘুষ দিতে হয়। সরকারের সদস্যরা টাকা আত্মসাৎ করেছে, প্রতিটি স্তরে দুর্নীতির বিস্তার হয়েছে। ইউনূস বলেন যে সবসময় কেউ না কেউ ওত পেতে থাকে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নেওয়ার জন্য। মানুষ মনে করে সরকার হলো তাদের চিরস্থায়ী শত্রু। এই শত্রুর সঙ্গে যুদ্ধ করে বাঁচতে হয়। এই শত্রু এতই শক্তিশালী যে মানুষ তার কাছ থেকে দূরে থাকতে চায়। সরকারি চাকরিতে কোটার মাধ্যমে আওয়ামী লীগ পন্থীদের সুবিধা দেওয়ায় শিক্ষার্থীদের ক্ষোভ থেকে আন্দোলন শুরু হলেও এর পেছনে অন্যান্য কারণগুলোর মধ্যে অন্যতম ছিল জীবনযাত্রার উচ্চ ব্যয় ও তরুণদের সুযোগের অভাব। আওয়ামী লীগ প্রধান হাসিনা ধীরে ধীরে একনায়কতান্ত্রিক হয়ে উঠেছিলেন, বিরোধীদের দমন করেছিলেন, মত প্রকাশের স্বাধীনতা সীমিত করেছিলেন, ব্যাংকিং খাত ভেঙে পড়েছিল তার দলের লোকজনের দুর্নীতির কারণে। এলিট শ্রেণীর একাংশ বিশাল অঙ্কের ঋণ নিয়ে পরিশোধ না করায় সাধারণ মানুষ নিজের টাকাও তুলতে পারছিল না। দুই হাজার চব্বিশ সালের সেই আন্দোলনের মধ্য দিয়ে অনেকে আশা করেছিলেন যে দেশের বিষাক্ত এবং দ্বন্দ্বপূর্ণ রাজনীতিতে বড় ধরনের একটি পরিবর্তন আসবে, যেখানে দুই প্রতিপক্ষ আওয়ামী লীগ ও বিএনপি বারবার ক্ষমতার জন্য মুখোমুখি হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস বলেন, আমাদের শুরুটা ছিল এক ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি, এক বিপর্যস্ত সমাজ নিয়ে। প্রশাসন পুরোপুরি ভেঙে পড়েছিল। আমরা জানতাম না আমাদের বিলগুলো আমরা মেটাতে পারবো কিনা। বিপুল বিপুল অঙ্কের সম্পদ যেন কারো মালিকানায় নেই, এমনভাবে লুটপাট করা হয়েছে। ব্যাংকগুলো ঋণ দিয়েছে, কিন্তু তারা জানতো এটা ঋণ নয়, উপহার, যা আর কখনোই ফিরে আসবে না।